যে এখানে বিস্তারিত আলোচনা হয়েছে, বেশি কিছু বলার অপেক্ষা রাখে না। আমি দু চারটি কথা বলবো যে আমরা সবাই জানি যে এতদিন ধরে এই দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সনে পনেরোই আগস্ট, আমরা সবাই জানি। এবং এই যে আজকে দেশ বিভাজন বিভীষিকা, তার যে স্মৃতি দিবস হিসাবে পালন হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রীজি উনি বললেন দু হাজার একুশ সনে উনি আহ্বান করলেন যে এই যে বিভীষিকাময় দিন, সেগুলো আমাদের স্মরণ রাখতে হবে এবং এটা আমাদের উচিত। যেটা বলা হয়েছে এর উদ্দেশ্য কি, এই দিনটাকে আমরা দেশ বিভাজন যে বিভীষিকা স্মৃতি দিবস যে পালন করছি তার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে আমাদের কিন্তু অনেক সময় স্মৃতিশক্তি কিন্তু অনেকটা কম, আমরা ভুলে যাই অনেক কিছু। এবং বিশেষ করে এই যে টেরর, যে হরর যে ঘটনা হয়েছে বিভীষিকা এই বিভাজনের পরে, ডিভাইড এন্ড পলিসি ইংরেজদের একদম মজ্জাগত ওদের অধিকার। ডিভিশনের মাধ্যমে ওরা যেভাবে অট্টহাসি হেসেছে আমরা সবাই জানি, এবং তাতে করে আমাদের যারা এই ভারতবর্ষের লোকের কি হয়েছিল তা কিন্তু আমরা ভুলে যাই, তাকে স্মরণ করা। এখানে বলা হয়েছে যে কিভাবে কত লোক, লক্ষ লক্ষ লোক এক দেশ থেকে আরেক দেশে গেছে, অজানা দেশে, জানতো না কালকে কোথায় যাব, কোন জায়গায় তার স্থান হবে, কিচ্ছু বুঝতো না। ভিটে মাটি ছেড়ে যারা পাকিস্তান থেকে ভারতবর্ষে আস এসেছে, আবার ভারতবর্ষের থেকেও পাকিস্তানে গেছে। এমনও খবর আছে, আমরা সবাই জানি যে ট্রেন এসেছে, ট্রেন তো পৌঁছে গেছে, কিন্তু ট্রেনের মধ্যে শুধু লাশ, এরকমও ঘটনা আছে। আমাদের জানাশোনা আত্মীয় স্বজনের মধ্যেও দেখা গেছে যে যে ট্রেন দিয়ে আসছিল সেখানে উনি খুন হয়েছেন। এক দু জেনারেশন আমরা হয়তোবা মনে আছে ওই ঘটনাগুলো, কিন্তু নেক্সট জেনারেশন কিন্তু এগুলো ভুলে যাবে। আর আমাদের চাইতে ভুক্তভোগী আর কে হতে পারে? আমরা যারা এখানে আছি ম্যাক্সিমাম লোক, আমাদের কি আমাদের কি এমন ঘটনা ঘটলো যে আমরা এর জন্য ভুক্তভোগী হব? আমরা সবাই জানি লর্ড মাউন্টব্যাটন এবং যখন জিন্না এবং জওহরলাল নেহেরু ওদের আলোচনা যখন হলো, এই লর্ড মাউন্টব্যাটনের কারণে আজকের এই যে বিভাজন হলো, তার জন্য সবচেয়ে বেশি যদি হয়েছে এই বাঙালি এবং পাঞ্জাব, দুটো জায়গায় সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে।
মাঝে মাঝে বিভিন্ন সময় আমরা টিভির পর্দায়, একটু আগেও এখানে দেখানো হয়েছে, ভিডিও ক্লিপ দেখানো হয়েছে, আমরা দেখেছি কি বিভীষিকা, এটা ভোলার নয়। এবং মেইন উদ্দেশ্য হচ্ছে এইরকম দিন যেন আর কোনো দিন না আসে, আমাদের মধ্যে যেন আত্মিক এবং সদ্ভাব আমাদের মধ্যে থাকে, তার জন্য এটাকে স্মরণ করা। প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব যে এক একবার উনি যেসব ডিসিশন নেন সত্যি অবাক করার মতো। এই যে হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম আমরা নিলাম, একমাত্র উনার আহ্বানে আমরা নিলাম। দু হাজার বাইশ থেকে হর ঘর তিরঙ্গা, অর্থাৎ এই দেশকে স্বাধীন করার জন্য যারা বলিদান হয়েছেন তাদেরকে স্মরণ করা, এবং এখনও যারা এই দেশকে, দেশের অখণ্ডতা রক্ষা করতে গিয়ে এখনও যারা প্যারামিলিটারিতে আছেন বা পুলিশ ডিপার্টমেন্টে আছেন, তাদের যে বলিদান তাকে স্মরণ করার জন্য।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।